টেস্টি বোল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছের দুর্দান্ত একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে বাটা মাছগুলিতে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার লবণ এবং হলুদের গুঁড়ো ভালো মতন মাছের গায়ে আমি এখানে মাখিয়ে নেব। ভালো মতন মাখানো হয়ে গেলে এবার আমি মাছটি এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি লবণ এবং হলুদ মাখানো মাছগুলি এক এক করে তেলের মধ্যে দিয়ে মাছগুলিকে আমি বেশ ভালো মতন কড়া করে ভেজে নেব। মাছগুলি যখন এক পাশ বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশ বেশ এরকম কড়া করে ভেজে নেব। মাছ যখন দুপাশই কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি মাছ ভাজার তেলের মধ্যেই উচ্ছে এবং আলু আমি ভেজে নেব। আমি এখানে উচ্ছে এবং আলুগুলিকে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ভালো মতন উচ্ছে এবং আলুগুলিকে কড়া করে ভেজে নেব। আলু এবং উচ্ছে যখন বেশ ভালো মতন এরকম হালকা লালচে লালচে হয়ে আসবে, এবার আমি আলু এবং উচ্ছেগুলিকে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত সবজিগুলি তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি এই তেলের মধ্যেই কিন্তু পরবর্তী রান্নাটি করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা এবং রাঁধুনি দিয়ে দেব। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোগুলি তেলের মধ্যে দিয়ে এবার আমি নাড়াচাড়া করতে থাকব, যাতে টমেটো বেশ ভালো মতন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দেব। এবার আমি টমেটোগুলি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে টমেটোগুলিকে একদম গলিয়ে নেব। টমেটোগুলো যখন এরকম বেশ ভালো মতন গলে যাবে, এবার আমি এখানে আদা এবং পাকা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার এই মশলাটি আমি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে টমেটোর সাথে কিন্তু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি মশলার মধ্যে জিরের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণও দিয়ে দেব। এবার মশলা যাতে পুড়ে না যায় এর জন্য আমি এখানে মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে একটু জল মশলার মধ্যে দিয়ে দেব। এবার সময় নিয়ে মশলাটিকে ভালো মতো নাড়াচাড়া করে কষতে থাকব। মশলা যখন বেশ কষে যাবে, এবার আমি মশলার মধ্যে আগের থেকে কেটে রাখা সজনের ডাঁটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি আগের থেকে ভেজে রাখা আলু এবং উচ্ছেগুলো মশলার মধ্যে দিয়ে দেব।
এবার মশলার সাথে ভালো মতন আলু, উচ্ছে এবং সজনের ডাঁটা মিশিয়ে নেব। ভালো মতন যখন মশলা সবজির সাথে মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি এখানে মশলার বাটি ধোয়া জলই দিয়ে দেব। আমি কিন্তু জল বেশি পরিমাণে ব্যবহার করব না। জল দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন সবজিগুলি নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটি কিছুক্ষণের জন্য এবার ফুটতে দেব, যাতে সমস্ত সবজি ভালো মতন সেদ্ধ হতে পারে। এবার যখন ভালো মতন সবজিগুলি সেদ্ধ হয়ে আসবে, এবার আমি তরকারিটি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তরকারির মধ্যে আগের থেকে ভেজে রাখা যে মাছ, বাটা মাছগুলি, সেই মাছগুলি এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার মাছগুলিকে ঝোলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এই অবস্থায় তরকারিটি আবার আমি ফুটতে দেবো, যাতে মাছের মধ্যে ভালো মতন মশলা এবং লবণ ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, প্রতিটি সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এইভাবে কিন্তু আমার তৈরি হয়ে যাবে বাটা মাছের এই রেসিপিটি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজ তবে আসি, বাই।